আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একদম সিম্পলভাবে কিভাবে চিকেন ফ্রাই করবেন সেটাই আজকে করে দেখাবো। আর এই রেসিপিটি সত্যিই অনেক সহজ হবে আর ঘরে থাকা অল্প উপকরণেই হয়ে যাবে এই চিকেন ফ্রাইটা। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এই চিকেন ফ্রাইয়ের স্বাদটাও কিন্তু খুবই মজার হবে। আমার রেসিপিটি ফলো করে যদি বানান তো অবশ্যই অনেক মজার হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চিকেনগুলো এভাবে করে কেটে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাতে মশলা সব কিছুই মাখানো আছে, মানে বাটা মশলা কিছু মাখানো ছিল, যেমন আদা, পেঁয়াজ, রসুন এগুলো। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়া মশলা। তো প্রথমে আমি দিয়েছি ধনিয়া গুঁড়া, তারপর একটু ভাজা কিছু মশলা, জিরা আর এলাচ, দারচিনি, এগুলো ভাজা মশলা ১ চামচ দিয়েছি। আর দিলাম মরিচের গুঁড়া, এখানে আমি ২ চামচ মরিচের গুঁড়া ব্যবহার করছি। তো শুধু এগুলোই দিব, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আর এখানে টক দই দিচ্ছি, টক দই একটু বেশি পরিমাণেই দিব, ১ কাপ পরিমাণ টক দই দিব এখানে। এখানে আমি একটা ব্রয়লার মুরগি পুরোটাই নিয়েছি। তো সবার ব্রয়লার মুরগির ওজন কিন্তু এক হবে না, তো আমি এখানে পুরোটাই ব্যবহার করেছি। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখানে আমি একটু সরিষার তেল দিচ্ছি, এতে কিন্তু চিকেন ফ্রাই টেস্টটা বেশ একটু দারুণ আসবে। তারপরে আমি এখানে আরেকটু বাটা মশলা দিচ্ছি, এখানে আদা আর এখানে আছে জিরা বাটা, এলাচ বাটা। যেহেতু আমি আগে থেকেই ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো বের করার পরে আমি পানির মধ্যে দিয়েছিলাম, তো মশলা অনেকটাই ধুয়ে গেছে, সেই জন্য আমি আবারও এখানে একটু বাটা মশলা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে রেখে দেব। আর এখানে কিন্তু আমি আরও একটা জিনিস দিয়েছি, সেটা হলো সয়া সস দিয়েছি। এখানে আমি ২ চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। দিয়ে প্রায় ১-১.৫ ঘন্টা মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমি আবারও হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি ময়দার মিশ্রণটি তৈরি করব, একদম সিম্পল। এখানে ময়দা নিয়েছি আর এই ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিব, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব, আর দিব একটু ভাজা মশলা। এই দিয়েই আমি ময়দার মিশ্রণটা তৈরি করব। আর এখানে আমি আজকে ডাবল কোটিং করব না, জাস্ট এই ময়দার মধ্যেই একটু হাত দিয়ে ভালোভাবে গড়িয়ে নিব, নিয়ে আমি ডিপ ফ্রাই করব এটাকে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওতে নতুন এসেছেন প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু ময়দার মধ্যে চিকেনটাকে কোট করতে হয়, তাহলে কিন্তু চিকেনটা একটু হাড় থেকে ছড়িয়ে ছাড়িয়ে আসে, ঠিক যেমনটা ভাজার পরে অনেক ক্রিস্পি হয় সে তেমন হবে। তো এভাবে করে চেপে চেপেই কিন্তু এটা করতে হয়। তো যারা ডাবল কোটিং করতে চান এই পর্যায়ে কিন্তু ঝেড়ে নিয়ে তারপরে পানির মধ্যে দিতে হবে। আর পানির মধ্যে দিতে না চাইলে কিন্তু ডিমের গোলায় দিতে পারেন, তারপরে আবার উঠিয়ে নিতে পারেন। আবার লিকুইড মিল্ক নিতে পারেন, তার মধ্যে একটা লেবু চিপে দিয়ে সেটাকে বাটার মিল্ক করে নিয়ে তার মধ্যে এটাকে ভিজিয়ে আবার ডাবল কোটিং করতে পারেন। তো এবার ভেজে নেওয়ার পালা। চুলায় আমি তেল দিয়েছি কড়ার মধ্যে দিয়ে। এখানে কিন্তু চুলার আঁচটা একদম হাই থাকবে, হাই হিটে ভাজতে হবে এটা, তাহলে কিন্তু উপরে ক্রিস্পি থাকবে আর ভিতরে জুসিনেসটা থাকবে। এভাবেই কিন্তু চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো হয়। তো চাইলে এভাবে করে করে নিতে পারেন। তো এটাকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটি সবার কাছেই ভালো লাগবে, আর একবার হলেও কিন্তু সত্যিই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি উল্টে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না ভাজার জন্য, যেহেতু একদম চুলার আঁচটা হাই থাকে সেজন্য বেশি সময় লাগে না, কিন্তু উপরটা ক্রিস্পি হয়ে যাবে এবং ভিতরটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে এবং জুসি থাকবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে আমি আর একবার তেলের মধ্যে দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তেলের মধ্যে আরও একবার দিয়ে দিলাম। এগুলোকেও আমি আবারও খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিব। এক পাট হয়ে গেলে আর এক পাট উল্টিয়ে দিতে হবে, দিয়ে এই পাটও লালচে করে ভেজে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার পরে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক সহজ একটা রেসিপি। তো আর দেখতে পাচ্ছেন ভিতরটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভিতরটা কিন্তু অনেক জুসি আছে আর উপরটা ক্রিস্পি। খেতে অসম্ভব মজার হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।